হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথপুরী রথযাত্রা দু হাজার পঁচিশ, এই রথযাত্রা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রত্ন সিংহাসন থেকে তারা রাজপথে নেমে আসেন সমস্ত জগতের মানুষকে কৃপা করার জন্য, তাদেরকে উদ্ধার করার জন্য। তো এই কারণে হাজার হাজার ভক্তরা, জগন্নাথ ভক্তরা জগন্নাথকে দর্শন করার জন্য জগন্নাথপুরীর উদ্দেশ্যে তারা যাত্রা করেন এবং রথের দড়ি ধরে তারা জগন্নাথের কৃপা লাভ করার জন্য দূর দূরান্ত থেকে ছুটে যান বছরের এই বিশেষ তিথিতে। তেমনি আমরাও এই রথযাত্রার দিনে আমরা বেশ কিছুজন ভক্ত পুরীর উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা তারা ট্রেনে করে, বাসে করে তারা শিয়ালদাতে এসে উপস্থিত হলেন। আর শিয়ালদাতে আমাদের ন নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত আটটার সময় শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেসে আমাদের যাওয়ার রিজার্ভেশন ছিল। সেখানে ভক্তরা প্ল্যাটফর্মে এসেছেন। আমার সৌভাগ্য হয়েছে ভক্তদের সঙ্গে জগন্নাথপুরী যাওয়ার। তো সেখানে যাওয়ার সময় ভক্তরা ট্রেনে বসে জগন্নাথের গুণকীর্তন করছিলেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছিলেন, যাতে আমাদের এই যাত্রা শুভ হয়। এইভাবে আমরা বেশ কিছুক্ষণ কীর্তন করলাম, জগন্নাথের মহিমা কীর্তন করলাম, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলাম এবং আমাদের সঙ্গে যে সমস্ত যাত্রীরা ছিলেন তারাও হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে অংশগ্রহণ করেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো ট্রেন একটু বিলম্বে চলছিল, আমাদের প্রায় দেড় দু দু ঘন্টা লেট ছিল ট্রেন। যাই হোক, তো আমরা তারপরে অন্তিমে ভোরে ভোরে জগন্নাথপুরীতে গিয়ে আমরা নেমে গেলাম। প্ল্যাটফর্মে নেমে আমরা ব্যাগপত্র নিয়ে আমরা প্ল্যাটফর্মের বাইরে ধীরে ধীরে যেতে লাগলাম। আর আমাদের মনে খুব একটা আনন্দ ছিল, সবাই খুব আনন্দে পুরীতে আমরা স্টেশনে খুব সকলে একসঙ্গে মিলিত হলাম। বিভিন্ন কামরায় আমরা বসা ছিলাম, বিভিন্ন বয়সের ভক্তরা ছিলেন, অনেক বয়সের ছিলেন, কম বয়সের ছিলেন, বিভিন্ন মানুষ তারা জগন্নাথপুরীতে জগন্নাথের দর্শনের জন্য খুবই আমরা উৎসাহী ছিলাম। আনন্দে আমরা খুব তাড়াতাড়ি ছুটে আমরা যাচ্ছিলাম প্ল্যাটফর্মের বাইরে, এবং সে বাইরে গিয়ে আমরা সেখানে কীভাবে আমরা যেখানে থাকবো সেখানে যাওয়ার জন্য আমরা ওখানে গাড়ির বন্দোবস্ত করছিলাম। তো একটা পর্যায়ে আমাদের সঙ্গে যে সমস্ত ভক্তরা ছিলেন, তো তারা তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিলেন, তাদেরকে একটু একত্র করতে আমাদের একটু সময় লেগে গেল। প্ল্যাটফর্মের বাইরে এসে যথারীতি আমরা যখন যেখান থেকে হোটেল আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল সেখানে আমরা যাচ্ছিলাম। যাওয়ার পথে বিভিন্ন ভক্তদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হলো এবং সেখানে সকলে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে তারা দু হাত তুলে জগন্নাথের জয় ধ্বনি দিচ্ছিলেন। সবাই আনন্দে সেখানে দাঁড়িয়েছিলেন। আর এখানে যারা আমাদের গাড়ির ড্রাইভার ছিলেন তাদের সঙ্গে আমাদের কথা হচ্ছিল, তারা তাড়াতাড়ি আমাদের যাওয়ার জন্য অনুরোধ করছিলেন। আমরা ছুটে গেলাম সেই গাড়িতে উঠে আমরা আমাদের গন্তব্যস্থলে আমরা যাচ্ছি। এখন অটোতে করে আমরা যাচ্ছি। তো যাওয়ার পথে আমরা বিভিন্ন যাত্রীদেরকে দেখছিলাম, আমাদের সঙ্গে তারাও নেমে গেল, আমরাও নেমে গেলাম। এবং আমরা খুব সুন্দর একটা জায়গা দাঁড়িয়েছিলাম, সেখানে বৃন্দা দেবীর একটা সুন্দর বিগ্রহ ছিল। বৃন্দা দেবীকে আমরা দর্শন করছিলাম, তাকে প্রণাম করছিলাম এবং বৃন্দা দেবীর এই সুন্দর যে মূর্তির সামনে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। আমাদের সমস্ত ভক্তরা গাড়ি থেকে নেমে গেল। নেমে আমরা আমাদের যে গন্তব্যস্থল সেখানে আমরা একটু হেঁটে হেঁটে আমাদের সেই হোটেল যেখানে আমরা থাকার বন্দোবস্ত হয়েছিল, সেই সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশে আমরা এক এক করে সেই হোটেলে আমাদের যে ঘর ছিল সেখানে আমরা গেলাম। পরিবেশটি খুব নিরিবিলি, শান্ত এবং সুন্দর গাছপালা ঘেরা সুন্দর একটি সরোবর বাগান, নিরিবিলি একটা আধ্যাত্মিক পরিবেশে আমরা ঠিক জগন্নাথ মন্দিরের কাছে বালুশাহী রোডে, বালিশাহী রোডে আমরা সেখানে ছিলাম। সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি সুন্দর গার্ডেন রয়েছে, পার্ক রয়েছে, গাছ রয়েছে, বট গাছ রয়েছে। এখানে একটা গোমাতা আমাদের সামনে এসে আমাদেরকে কৃপা করলেন, গোমাতাকে আমরা দর্শন করলাম, আদর করলাম। তো তারপরে ধীরে ধীরে আমরা লাগেজ টাগেজ রেখে আমরা স্নান আদি করে আমরা চলে গেলাম খুব দ্রুত জগন্নাথ মন্দিরের সিংহদ্বার যে রাস্তা, সেই রাস্তার উপর আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত সেখানে ঝাড়ু দিচ্ছে, রাস্তা পরিষ্কার করছে, ভক্তদেরকে বিভিন্নভাবে সেবা করছে এবং রথযাত্রার সেই যে উৎসব, রাস্তার উপরে হাজার হাজার ভক্তরা সেখানে রথের সামনে গিয়ে ভিড় করছেন, বিভিন্ন ব্যক্তিরা জগন্নাথের মহিমা কীর্তন করছেন। এবং এই জগন্নাথের প্রধান রথে যাওয়ার আগে আরও ছোটো ছোটো রথ ছিল, সেখানেও ভক্তরা কীর্তন করছেন। সেই কীর্তনে আমরা অংশগ্রহণ করলাম, সেখানে রথ আমরা দর্শন করলাম এবং অন্তিমে আমরা দেখলাম যে বড় যে জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে এসেছেন, সেই একদম সেই রথের সামনে হাজার হাজার ভক্তরা দু হাত তুলে জয় জগন্নাথ জয় জগন্নাথ কীর্তন করছেন। ওই কীর্তনে আমরা সবাই অংশগ্রহণ করলাম এবং খুব আনন্দ পেলাম। আর তখন ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টি অতিক্রম করে আমরা অন্তিমে জগন্নাথের বড় রথের সামনে গিয়ে হাজির হলাম। এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর তিনটি রথ গুন্ডিচা মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছে। সেখানে আমরা গিয়ে হাজার হাজার ভক্ত, প্রচণ্ড ভিড় ছিল এবছর। আপনারা খবরেও শুনেছেন যে পদপিষ্ট হয়ে কয়েকজন সেখানে দেহত্যাগ করেছেন। তারা অত্যন্ত ভাগ্যবান যে জগন্নাথের এই রথযাত্রা উপলক্ষে এসে তারা এই যে পুরীধামে তারা দেহত্যাগ করেছেন। যদিও এটা মর্মান্তিক ঘটনা, এটা আমাদের জন্য দুঃখদায়ক, কিন্তু একই সঙ্গে তারা অনেক ভাগ্যবান যে এইখানে দেহত্যাগ করলে তারা সঙ্গে সঙ্গে ভগবত ধামে ফিরে যান। তো এরকম যেন ঘটনা কারো না হয় সেটা আমরা প্রার্থনা প্রত্যাশা করছি। তা অন্তিমে আমরা চলে আসলাম সেখান থেকে দর্শন করে টোটা গোপীনাথ মন্দির। আপনারা চেনেন চৈতন্য মহাপ্রভু যেখানে চটক পর্বত, চটক পর্বতের এইখানে চৈতন্য মহাপ্রভু এই বালির ডিবিকে দর্শন করে তার বৃন্দাবনে গিরিরাজ গোবর্ধনের স্মরণ হতো। এইখানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ভজন কুটির রয়েছে, সেখানে পুরুষোত্তম গৌড়ীয় মঠ রয়েছে। সেই মঠের পাশেই টোটা গোপীনাথ মন্দির মন্দির টোটা টোটা মানে হচ্ছে বাগান, উড়িয়াতে বাগানকে বলা হয় টোটা। আর এইখানে চৈতন্য মহাপ্রভু যখন কৃষ্ণের বিরহে তিনি বালু হাত দিয়ে বালুকা উপর বিভিন্ন কিছু অঙ্কন করতেন, সে বালুকা ছড়াতে ছড়াতে তিনি ছোট্ট একটি ভগবানের যে মুকুট তার হাতে বাঁধে। তারপরে সেখানে খনন করতে করতে সুন্দর টোটা মানে গোপীনাথের একটা বিগ্রহ, কৃষ্ণের একটি বিগ্রহ তিনি পেয়েছিলেন। তো গদাধর পণ্ডিতকে এই বিগ্রহ তিনি দান করেছিলেন। সেই বিগ্রহ গদাধর পণ্ডিত সেবা করতেন এই স্থানে। সেই মন্দিরের এটা হচ্ছে প্রবেশদ্বার। আমরা ধীরে ধীরে সেই মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। সেই টোটা গোপীনাথ স্যান্ড টেম্পল, সেখানে সুন্দর মানে বলরামের বিগ্রহ রয়েছে এবং টোটা গোপীনাথের বিগ্রহ রয়েছে এবং সেখানে রাধারানী এবং জাহ্নবা দেবীর সুন্দর বিগ্রহ রয়েছে। সেখানে আমরা কিছুক্ষণ বসলাম, গোপীনাথের কাছে প্রার্থনা করলাম এবং এখানে চৈতন্য মহাপ্রভু তার অন্তিম লীলা তিনি সমর্পণ করেছিলেন এবং গদাধর পণ্ডিতের মুখ থেকে তিনি প্রতিদিন প্রহ্লাদ চরিত্র এবং ধ্রুব চরিত্র তিনি শ্রবণ করতেন। আর গদাধর পণ্ডিত এত বৃদ্ধ হয়ে গেছিলেন যে টোটা গোপীনাথের আর সেবা করতে পারছিলেন না। তো তিনি একদিন স্বপ্নে দেখালেন টোটা গোপীনাথ গদাধর পণ্ডিতকে যে তোমার কোনো ভয় নেই। সকালবেলা এসে দেখলেন যে গোপীনাথ তিনি বসে আছেন, আসন গেড়ে বসে আছেন। তো গদাধর পণ্ডিতের সেবার প্রতি গোপীনাথ খুবই সন্তুষ্ট হয়েছিলেন। সে ঐতিহাসিক মন্দির, এটা আপনারা যারা আসেননি তারা আসবেন, দর্শন করবেন। আমরা তারপরে চলে গেলাম সেখানে শ্বেতগঙ্গা, সার্বভৌম ভট্টাচার্যের গৃহের পাশে শ্বেতগঙ্গা রয়েছে। গঙ্গা মাতা গোস্বামিনী, যার আহ্বানে জগন্নাথ এখানে গঙ্গা দেবীকে প্রকট করেছিলেন। এইখানে স্নান করলে গঙ্গা স্নানের ফল পাওয়া যায়। এই বারুণী স্নানের তিথিতে গঙ্গা মাতা গোস্বামিনী এখানে স্নান করেছিলেন। এইখানেও আপনারা জগন্নাথ ধামে, জগন্নাথপুরী ধামে এলে এই পাঁচটা যে প্রধান প্রধান তীর্থ রয়েছে তার মধ্যে একটি হচ্ছে এই শ্বেতগঙ্গা। এই শ্বেতগঙ্গার জল অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ পবিত্র জায়গা। তো এই জগন্নাথপুরীতে রথযাত্রায় অনেক বিদেশি ভক্তরা এসেছিলেন। দেখুন এখানে একজন ভক্ত মাতাজি, দুইজন তারা গ্রন্থ বিতরণ করেছেন হাজার হাজার ভক্তদের সামনে। তারা সকাল থেকে সারাদিন রাস্তায় দাঁড়িয়ে তারা গ্রন্থ বিতরণ করে মানুষের কাছে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করছেন। তাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হলো, তারা খুব আনন্দ পাচ্ছেন। তো আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম, তারা এই গ্রন্থ বিতরণ করে খুব আনন্দ পাচ্ছেন এবং জগন্নাথের কৃপা লাভ করছেন। তারা প্রচুর ভক্তদের তারা অনুপ্রাণিত করছেন এই গ্রন্থ কেনার জন্য। যদি তারা বিদেশি, কোনো আমাদের এই বাংলা বা হিন্দি ভাষা তারা জানেন না, তবুও তাদের হৃদয়ের ভাব ব্যক্ত করে এই জগন্নাথের রথযাত্রায় গ্রন্থ বিতরণে তারা অংশগ্রহণ করে।